হ্যালো, দেখো বন্ধুরা, তোমাদের VSO Layer 1-এর রেজাল্টটা আজকে বেরিয়ে গেছে। তো এটা VSO 2025 Layer 1-এর result আজকে কিছুক্ষণ আগে বেরিয়েছে। তোমরা এই সাইটটাতে যাবে, দেখো যেটা তোমরা গুগলে গিয়ে জাস্ট লিখবে, যে টাইপ করবে যে VSO, এবং প্রথম যে লিঙ্কটা বেরোবে বিদ্যাসাগর সায়েন্স olympiad এ, এই যে সাইটটা আছে এই সাইটে তোমরা যাবে। গিয়ে তোমরা এইখান থেকে দেখো please click here to get the result of examination, এই যে জায়গাটা আছে দেখো, এটা ক্লিক করবে। এটা যখনই তোমরা ক্লিক করবে তখন তোমাদের কাছে এরকম একটা উইন্ডো খুলবে, সেখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, ফর এক্সাম্পল একটা ডিস্ট্রিক্ট যে কোনো সিলেক্ট করো, ধরো বীরভূম ফর এক্সাম্পল, আর এখান থেকে একটা ব্লক সিলেক্ট করবে। তো ব্লকটা সিলেক্ট করলেই তোমরা লিস্ট অফ তোমার নামটা এখানে রয়েছে কি না তুমি এখান থেকে সেটা দেখতে পারবে। ওকে, তো আশা করি তোমরা বুঝেছো। এটা জাস্ট তোমাদের জানানোর জন্যই আমি ভিডিওটা করেছি। আর congratulation to all the students who clear the VSO Layer 1। তোমাদের অসংখ্য অভিনন্দন। তোমরা যাতে লেয়ার 2টাও একইভাবে তোমরা ক্লিয়ার করতে পারো তার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আমাদের লেয়ার 1-এ আমাদের scholar portal থেকেও অনেক ছাত্রছাত্রী এটা ক্লিয়ার করেছে। তো আমি হয়তো লেয়ার 2 এর জন্য একটা গ্রুপ তৈরি করব, তো সেইখানে তোমরা যদি মনে করো সেখানে তোমরা জয়েন হতে পারো। ওকে, সেটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও আলাদা বানাবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমরা কারা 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 ক্লিয়ার করলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাও। Thank you.